এই যে বিশাল আকাশ আমরা দেখতে পাচ্ছি, বিশাল আকাশের নিচে আমরা দিনের বেলা একটা সূর্য দেখতে পাই, রাতের বেলা আমরা কিছু তারকা দেখতে পাই, কিছু তারকা না অসংখ্য তারকা, অসংখ্য তারকা। আটশো কোটি মানুষ মিলে যদি কোটি কোটি বছরও যদি গুনতে যায়, আকাশের তারাগুলো গুনে গুনে শেষ করতে পারবে না। এত তারা আল্লাহ রাব্বুল আলামিন আকাশে রেখে দিয়েছেন। একটা সূর্যকে দিয়ে গোটা পৃথিবী আলোকিত করেছেন। ছোট্ট পৃথিবী সূর্যের তুলনায়, এই সূর্যের চাইতে, এই পৃথিবীর চাইতে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। এই তেরো লক্ষ গুণ বড় সূর্যটাই পৃথিবীকে আলো আলো দিয়ে যাচ্ছে কোটি কোটি বছর ধরে। সূর্য কিন্তু ডুবে যায় না। এখন আমরা এই জায়গায় রাত অবলোকন করছি, ঠিক আপনি আমেরিকার একজন বন্ধুকে ওয়াশিংটন ডিসিতে বসবাস করে, সে জায়গায় একজন বন্ধুকে ফোন দিবেন, সে বলবে এখন দিনের বেলা একটা বাজে ওই জায়গায়। ঠিক চব্বিশ ঘন্টা ডিফারেন্স। আমেরিকা এখন দিনের বেলা, এখন এই জায়গায় এখন রাতের বেলা। এখন বলুন তো সূর্য ডুবে না সূর্য ডুবে কি? সূর্য ডুবে? সূর্যটা আড়াল হয় আমার কাছে, কিন্তু আরেক জায়গায় আলো হয়ে যায়। বাংলাদেশে এখন আড়াল, আমেরিকাতে এখন আলো, এই জায়গায় অন্ধকার। সূর্য মূলত ডুবে যায় না। এই সূর্যটা এত বড়, এই পৃথিবীকে আলোকিত করার জন্য তেরো লক্ষ গুণ বড় সূর্য বানিয়ে দিয়েছেন। ওই সূর্যের চাইতে আবার ব্যাটেল জুইস নামে একটা তারকা আছে, যে তারকা এই সূর্যের চাইতে এক গুণ নয়, দ্বিগুণ নয়, তেত্রিশ কোটি গুণ বড়। কত কোটি গুণ বলেন তো? তেত্রিশ কোটি গুণ বড় হলো একটা তারকা। একটু একটু খেয়াল করবেন আল্লাহ কত মহান। আমার বন্ধুগণ, একটা দুইটা তারকা নয়, মানুষ চাঁদের দেশে গেছে, চাঁদের দেশে গিয়ে সফর করে এসেছে সত্তর দশকে নীল আর্মস্ট্রংরা। এরপরে মানুষ মঙ্গল গ্রহেও গিয়েছে, কিন্তু মানুষ তো এখনো সূর্যের কাছে তো যাওয়া সম্ভব নয়, মানুষ এখনো তারকার দেশে যেতে পারে নাই। যদি মানুষ যদি চিন্তা করে তারকার দেশ দেখতে যাব, দুনিয়ার কোনো যানবাহন দিয়ে সম্ভব হবে না, কপ্টার বিমান দিয়ে সম্ভব হবে না, নভোযান দিয়ে চেষ্টা করা যেতে পারে। পৃথিবীতে এখন লেটেস্ট আবিষ্কার হয়েছে একটা নভোযান, যার নাম হলো অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। এক ঘন্টায় চলে কত হাজার কিলোমিটার বলেন তো? উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে মানুষ বানিয়েছে এই নভোযানটা।
এই নভোযানে চড়ে যদি পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশ একটা তারকা আছে, সেই তারকার নাম হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই নামক পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশে যদি যেতে চায়, ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে এই তারকার দেশে ওই বান্দার যেতে সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা কন? তার কি জায়গা আছে? জান্নাতের জায়গা আছে? আসতে কয় আছে, জান্নাতের জায়গা আছে। একটু চিন্তা করলে চোখে পানি চলে আসে। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় তিনি, কত মহান তিনি। আমি তো আকাশে গেলামই না। আল্লাহ বলছেন, বান্দারি, এ এত নিকটবর্তী তারকার দেশে তোর আসতে এত সময় লেগে যাবে, এরপরে বিশাল আকাশ, বিশাল মহাশূন্য আছে, এরপরে আকাশ আছে। আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোকে জান্নাত দেব, সর্বনিম্ন জান্নাত হবে দশটা পৃথিবীর মতো একটা জান্নাত আমি তোকে দেব। আমার আল্লাহ তাআলা তিনি অবস্থান করছেন আরশে আজিমে, যা এখান থেকে এক আসমান শুধু নয়, সাতটা আসমানের মালিক তিনি, সাবআ সামাওয়াত, সাত আকাশের উপরে হলো আরশে আজিম। সে আরশে আজিম থেকে তিনি সব কিছু মনিটরিং করেন। কিন্তু আল্লাহ তাআলা, আমরা বরকতময় সময় এখানে বসে আছি, আমরা ভাগ্যবান। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, বারোটা যখন বেজে যায়, স্থানীয় সময় বারোটা যখন বাজে, সেই সময় আমি দুনিয়ার আকাশে চলে আসি আমি তোকে মাফ করে দেওয়ার জন্য। এখন তিনি কোন আকাশে আছেন? কার জন্য? আজ থেকে কার জন্য বলেন? আমাদের জন্য আছেন। আমাকে মাফ করার জন্য তিনি চলে আসছেন। তাহলে তিনি কি কম আসছেন না বেশি আসছেন? সাত আকাশ থেকে প্রথম আকাশে। সহিহ হাদিসের বর্ণনা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কোন ক্ষমা প্রার্থী আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দেব। কোন রিজিক প্রার্থী আছো, রিজিকের সমস্যা, চাকরি হয় না, সন্তান হয় না, আমার কাছে আমি তোমাকে সন্তান দেব, আমি তোমাকে চাকরি দেব। কিন্তু দুঃখে বুকটা ফেটে যায় এমন বহু বান্দা আছে, আল্লাহর কাছে না চায়া বাচ্চা চায়, দরবারে যায়া, আছে না, মাজারে চলে যায়। এগুলো আছে কিনা এলাকায় জানি না, কম, একটু কম আছে।
কেউ আমাকে দেবে না, আমাকে দেবেন কে বলেন? আসতে বলবেন না, আমাকে দেবেন কে? দেওয়ার মালিক কে? যিনি সূর্যের মালিক তিনি আমাকে দিবেন, যিনি চন্দ্রের মালিক তিনি আমাকে দিবেন, যিনি গোটা প্রাণী জগতের মালিক তিনি আমাকে দিবেন, পৃথিবীর কেউ আমাকে দিতে পারে না। আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে পরামর্শগুলো দিয়েছেন সেই পরামর্শ আমার আপনার কাজে লাগবে। আল্লাহ বলছেন দশটা গুণ অর্জন করে আসো, দশটা কাজ করে আসো, কমপ্লিট করে আসো, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব, মহাপুরস্কারে পুরস্কৃত করব। এর মধ্যে এক নম্বর হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। জোরে বলুন আল্লাহু আকবার। মা বোনরা কি মাহফিল আছে? আচ্ছা, মানুষ তো চলে যাচ্ছে। হ্যাঁ, কি বলবো, বলার কিছু নেই। না না, আপনি আপনি চুপ থাকেন, একটু বসেন, আপনারা একটু মেহেরবানি করে বসেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দশটা গুণ আমরা শিখে যাব আজকে, জোরে বলি ইনশাআল্লাহ। এক নাম্বার হলো যে মুসলমান এবং যে মুসলমান নারী, মুসলমান না পুরুষ এবং মুসলমান নারী, আল্লাহ তাআলা নারীকে বাদ দিয়েছেন কি? বাদ দেননি। আল্লাহ কি মেয়েদের জান্নাত মনে একটু ছোট দিবেন নাকি? মেয়েদের জান্নাত কি ছোট হবে? না, পুরুষের যে জান্নাত নারীদেরও সেই জান্নাত। তো আসেন দোয়া করে দিই নাকি? হ্যাঁ, দোয়া করে দেব। তো এ কি ব্যাপার, ঘটনা কি? বসেন।
হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে আপনাদের, একটু আমাকে সময় দেন না ভাই। এখানে আমাকে নিয়ে যদি আপনি উঠে যান, মেহমানকে দাওয়াত দিয়ে যদি বাড়িওয়ালা যদি বাড়ি থেকে হেরে যায়, এটা কি বলেন, এটা কি আচরণ, এটা বলেন তো? একটু বসেন, একটু দেরি করে উঠেছি আমি, আমাকে উঠানো হয়েছে, একটু বসেন। গ্রামীণ জীবনের হার্ড ওয়ার্কার আপনারা, খুব পরিশ্রমী দেহ, পরিশ্রমী শরীর, বুঝি তো আমি, বেশি কষ্ট আমি দেব না, একটু বসেন, একটু মেহেরবানি করে বসেন। করজোরে মিনতি জানাচ্ছি আমি, সবার কাছে অনুরোধ করছি, একটু মেহেরবানি করে বসেন। সম্মানিত ভাইয়েরা, আমরা যে মুসলমান, আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, আমরা বড় ভাগ্যবান, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু সব মুসলমান পরিবারে জন্ম নেওয়া মুসলমানকে আসলেই মুসলমান? আমার দেশে মুসলিম পরিবারে জন্ম নেওয়া মুসলিম নামের কিছু কলঙ্ক আছে যারা আবু জেহেলের চেয়েও জঘন্য। আছে না নাই? আছে না? আমার বন্ধুগণ, মুসলিম পরিবারে জন্ম নিয়ে কিছু মুসলমান সুদও খায়, জেনার কারবারও করে, মিথ্যা রায় দেয়, মিথ্যা মামলা দিয়ে দেয়। এগুলো মুসলমানের পরিচয় নয়। মুসলমান এগুলোকে বলে না। মুসলমান কাকে বলে? মুসলমান তার একটা কদম যখন ফেলতে যাবে সেই সময় সে চিন্তা করবে, এই জায়গায় আল্লাহ তাআলা হালাল বলেছেন না হারাম বলেছেন, এই চিন্তা মাথায় নিয়ে বান্দা চলবে। আমার বন্ধুগণ, এই দুনিয়ার এমন কোনো কাজ নেই যেই কাজ আল্লাহর হুকুমটা নাই, এমন কোনো কাজ নেই। ইসলাম তেমন একটি বিধানের নাম। এই যে আমার হাতের নখ, এই দশটা আঙ্গুলের নখ আল্লাহ তাআলা দিয়েছেন, এই নখগুলো কাটবো কেমনে? এই নখ কাটার বিধানও ইসলামে আছে না নাই? আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, যে ইসলামে নখ কাটার বিধান থাকে সেই বিধানে, সেই ইসলামে তো রাষ্ট্রের কোনো বিধান নাই। আসতে বলবেন না, আছে না নাই? আছে। ব্যক্তিগত জীবনে ইসলাম মানবেন, ব্যক্তিগত জীবনে আপনি দিন মানবেন, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে আপনি ইসলাম মানবেন না, আপনি ইমানদার হতে পারেন না, আপনি ভণ্ড, আপনি প্রতারক। রসুলকে খুব মোহাব্বত করে, রসুলকে মোহাব্বত করে দাড়িতে, রসুলকে মোহাব্বত করে টুপিতে, রসুলকে মোহাব্বত করে পোশাকে, কিন্তু রসুলকে মোহাব্বত করতে চায় না, রসুলকে আনুগত্য করতে চায় না, রাষ্ট্রে, বিধানে, অর্থনীতিতে মানতে চায় না, এমন লোক আমার দেশে আছে না নাই? আছে।
ইসলাম কি শুধু নামাজের নাম? ইসলাম দিয়ে কি রাষ্ট্র চলে না? আসতে ইসলাম দিয়ে কি রাষ্ট্র চলতে পারে না? ইসলাম দিয়ে রাষ্ট্র চলুক এমন ধরনের লোক আমার দেশে আছে না নাই? আচ্ছা, আবার ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে না এটার বিরোধিতা করে এমন মুসলমান আমার দেশে আছে না নাই? আচ্ছা, একটু কান লাগাবেন, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। শুধু আপনি শুনছেন না, এই প্রযুক্তির কল্যাণে, এই মিডিয়ার কল্যাণে কোটি কোটি মানুষের কাছে এই কথাগুলো চলে যাচ্ছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তাহলে ইসলাম মানতে গেলে ইসলামকে আমরা মানবো আমরা এক জায়গায় না সব জায়গায়? আসতে বলবেন না, এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় মানতে হবে। ছোট্ট একটা ইতিহাস আমার মনে পড়লো, একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাটা। আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, সব করলাম, কিন্তু ইসলাম কায়েম হোক, এই কায়েমের সংগ্রামে নিজেকে যদি একটু দূরে রাখি, তার অবস্থা কি হতে পারে এটা একটু বোঝানোর জন্য একটা প্রেক্ষাপটের দিকে আমি যাচ্ছি। আমার নবীজি তেইশ বছর নবুয়তের জিন্দেগির তেরো বছর কাটিয়েছেন মক্কায়, আর দশ বছর কোথায়? মদিনায়। এই দশ বছরে রাসূল যুদ্ধ করেছেন সাতাশটি, নিজে নেতৃত্ব দিয়েছেন এবং ছিয়াশিটা যুদ্ধ তার পরিচালনায় অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে বড় একটা অভিযান, সেটা হলো তাবুক অভিযান। কি অভিযান বলেন তো? তাবুক অভিযান। যে অভিযানে আমার রাসূল নিজে গিয়েছেন এবং তিরিশ হাজার সৈনিক নিয়ে, তিরিশ হাজার সাহাবী নিয়ে নিজে অংশগ্রহণ করেছেন তাবুকে। কত হাজার বলেন? তিরিশ হাজার, সব সাহাবী কিন্তু চলে গেছেন। আমার নবীজি সেই তাবুক অভিযানে তিরিশ হাজার সৈন্য নিয়ে লক্ষাধিক রোমান সৈন্যদের বিরুদ্ধে তিনি যখন দাঁড়ালেন, যুদ্ধ হলো না। বিনা যুদ্ধে আমার নবীজি আবার তাবুক থেকে ফিরে আসলেন। তাবুক থেকে যখন মদিনার পানে চলে আসলেন, মদিনায় আসার সঙ্গে সঙ্গেই আমার নবীজি মদিনার মসজিদে বসে গেছেন। একজন সাহাবী, কাব বিন মালিক তার নাম, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে হাঁটু গেড়ে বসে গেলেন। বসে গেড়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে মাফ করে দিবেন। কি হয়েছে কাব, আমাকে খুলে বলো, তোমার কি প্রবলেম বলো, কি হয়েছে, তুমি কি ভুল করেছো বলো। হুজুর, আপনি তাবুক অভিযানে তিরিশ হাজার সাহাবীকে নিয়ে চলে গেছেন, সেই যুদ্ধে আমি যেতে পারি নাই, সে অভিযানে আমি যেতে পারি নাই। কেন যেতে পারো নাই?
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেতে পারতাম কিন্তু গড়িমসি করেছি, ইচ্ছা করে আমি যাই নাই, ইচ্ছা করে আমি অংশগ্রহণ করি নাই, আমি যেতে পারতাম। রাসূল সঙ্গে সঙ্গে বললেন, সাহাবী কাব বিন মালিক আর কে যাও নাই বলো? হুজুর আমার সঙ্গে আরেকজন যায় না, তার নাম হচ্ছে হেলাল বিন উমাইয়া। আর কে যাও নাই বলো? মুরারা বিন রাবিয়া যায় নাই। আর কে যাও নাই বলো? হুজুর আমার আর জানা নাই। রাসূল তিনজনের তথ্য নিলেন, এরপরে বললেন, কাব বিন মালিক আর কোনো কথা আছে নাকি? না হুজুর কোনো কথা নাই। রাসূল সঙ্গে সঙ্গে বললেন, তুমি এখন আমার সামনে থেকে যেতে পারো। তাকে পাঠায়া দিলেন। আমার নবীজির চেহারা রক্তিম আকার ধারণ করলো। নবীজি খেপে গেলেন, রেগে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি দাঁড়ায় সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা, আমি বিশ্ব নবী মদিনাবাসীকে এই মুহূর্তে আমি একটা ওয়ার্নিং দিয়ে দিলাম, এই তাবুক অভিযানে কাব বিন মালিক, হেলাল বিন উমাইয়া, মুরারা বিন রাবিয়া মোট কয়জন বলেন? মোট কয়জন? এই তিনজন ব্যক্তি আমার সঙ্গে মুতার যুদ্ধে তারা তাবুকের অভিযানে তারা অংশগ্রহণ করে নাই। আমি রাসূল এদের বিরুদ্ধে বয়কটের ঘোষণা দিয়ে দিলাম। এদের সঙ্গে কোনো প্রকার কথাবার্তা, লেনদেন সমস্ত কিছু বয়কট ঘোষণা করলাম। তাদের সঙ্গে কেউ কোনো প্রকার কথাবার্তা পর্যন্ত বলতে পারবা না। আমার নবীজি এই তিনজনকে বয়কটের সিদ্ধান্ত যখন দিয়ে দিলেন, কাব বিন মালিকের কানে সংবাদটা চলে গেল। সংবাদ যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে মনে হলো যেন গোটা দুনিয়াটা তার কাছে ছোট হয়ে গেছে, চোখে পানি চলে এসেছে। সেই সাহাবী নিজের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালেন, দরজায় গিয়ে নক করলেন। দরজায় নক করে বলছেন, ও আমার স্ত্রী, আমি কাব বিন মালিক, দরজা খোলো। ভিতর থেকে স্ত্রী জবাব দিচ্ছেন, স্বামী আমার, দরজা অবশ্যই খুলতে বাধ্য হব আমি, কারণ আপনি আমার স্বামী, আমি আমি আপনার স্ত্রী, আপনার ঘর আপনার বাড়ি। কিন্তু আমি দরজা খুলবো এই দিক দিয়ে, পিছনের দরজা আমি বের হয়ে যাব, কারণ যে ব্যক্তিকে বিশ্বনবী বয়কট করেছেন আমিও তাকে বয়কট করতে বাধ্য হলাম। জোরে কোন আল্লাহু আকবার। একটু কথাটা দিল থেকে বোঝার জন্য বলছি, একটু কথাটা অত্যন্ত অথেন্টিক, খুব গুরুত্বপূর্ণ। সূরা তাওবার একটা প্রেক্ষাপট এটা। আমার বন্ধুগণ, আমার নবীজি যখন এই ঘোষণা দিলেন, নিজের বউ পর্যন্ত স্বামীকে বাদ দিয়ে দিলেন, আমি আপনার সঙ্গে কথা বলবো না, আপনি দরজা খুলে ভিতরে ঢোকেন, আমি বাইরে বের হয়ে চলে আসব। কাব বিন মালিক বলেন, দরজা খুলো না, তুমি ভিতরে থাকো, আমার ভিতরে আমার আমি যাব না। ব্যর্থ হয়ে নিজের ঘর থেকে বের হয়ে চলে আসলেন। সামনে ছোট্ট দুইটা বাচ্চা, তার কলিজার টুকরা সন্তান।
এগারো বছর তেরো বছর ছোট্ট দুইটা বাচ্চাকে দূর থেকে ডাকতেছেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আমার কলিজার টুকরা, এইদিকে আয়, তোদেরকে একটু আদর করে স্নেহ করি। ছোট্ট দুইটা বাচ্চা বলে, না না, তোমার আদর আমরা নেব না, তোমার সঙ্গে আমরা কথা বলবো না, কারণ যে ব্যক্তিকে রাসূল পর্যন্ত বয়কট করেছে তার সঙ্গে আমাদের দেখা করার কথা বলার কোনো দরকার নাই। কথা কি বোঝা যায়? আচ্ছা বলেন তো, এই তিন সাহাবীর কি নামাজের কোনো সমস্যা ছিল? রোজার কোনো সমস্যা ছিল? দান সদকার কোনো সমস্যা ছিল? নবীর প্রতি মোহাব্বতের কোনো ঘাটতি ছিল? আচ্ছা, যে যুদ্ধে তারা যান নাই সেই যুদ্ধ কি অনুষ্ঠিত হয়েছিল? সে যুদ্ধ হয় নাই। এবং তিরিশ হাজার সাহাবীর মধ্যে মাত্র তিনজন যান নাই। রসুল তো ইচ্ছে করলে বলতেও পারতেন যাও, মাত্র তিনজন তো, এটা কোনো প্রবলেম না। রসুল কি ছেড়ে দিয়েছেন? আজ তিনি কি ছেড়ে দিয়েছেন? ছাড়েন না। একটু বুঝতে হবে কথাগুলো। আজকের এই প্রতিকূল পরিবেশে যারা একামতে দিনের পক্ষে কথা না বলে নরম নরম সুরে কথা বলেন, মুসলিম পরিবারের জন্ম হওয়ার পরে ইসলামের পরিচয় দিয়ে যারা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম আছে এটাকে অস্বীকার করেন, এর বিরুদ্ধে কথা বলেন, নতুন করে ঈমান আনতে হবে, নচেত জাহান্নামে যেতে হবে মুসলমান। সম্মানিত ভাইয়েরা, আমার নবীর সঙ্গে আবু জেহেলের দ্বন্দ্ব কিছুই ছিল না। আবু জেহেল বলেছিল, মুহাম্মদ, তোমার ধর্ম ছয় মাস, আমার ধর্ম ছয় মাস, তোমারটাও থাকুক আমারটাও থাকুক। রাসূল বলেছেন, চাচা আপনি যা প্রস্তাব দিচ্ছেন তা আমি মানব না। কেন? না, আপনার দিন আপনার কাছে, আমার দিন আমার কাছে। আল্লাহর দিন ইসলাম কখনো পরাজিত থাকবে না, আল্লাহর দিন ইসলামকে বিজয়ী করতে হবে মুসলমান। যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বলো তো রসুলকে কেন পাঠানো হয়েছে? কোরআন একাধিক জায়গায় জবাব দিচ্ছে, রসুলকে পাঠানো হয়েছে সকল দলকে পরাজিত করে ইসলামকে বিজয়ী করার জন্য। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? বোঝার জন্য বেশি কিছু লাগে না। আমার দেশে তো ওয়াজ আবার ঘন্টার পরে ঘন্টা করতে হয়, কিন্তু আমার নবীজির কাছে সাহাবে কেরাম খুব শর্ট কথা বলতেন, শর্ট কথা শুনতেন, বলতেন হুজুর হালকা কিছু আমল শিখায় দেন, আমি জান্নাত পেতে চাই। রাসূল দু তিন মিনিটে ওয়াজ শেষ করে দিতেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে প্রত্যেক বান্দার জন্য একামতে দিনের কাজ করার দরকার আছে না নাই? বলেন তো, এই যে মাহফিল আসছেন আপনারা, রাস্তায় যখন এসেছি আমরা, আমরা কি বাম পথে এসেছি না ডান পথে এসেছি?
বাম দিকে না ডান দিক দিয়ে? বাম দিক দিয়ে আসছে। এটা কি ইসলামের সিস্টেম? ইসলামের সিস্টেম কি বামে চলো না ডানে চলো? আপনি যত বড় পীর কেবলা হন, আপনি কি ডানে চলতে পারবেন? ডানে চলতে গেলে কি হবেন? মামলা খাবেন, মামলা, মামলা। তাহলে আল্লাহর পথে চলতে গেলে এই দেশে কি খেতে হয়? মামলা খেতে হয়। রাস্তায় চলতে নেই। আল্লাহ বলছেন ডানে চলো, সরকার বলছে বামে চলো। আল্লাহ বলছেন যাকাত দাও, সরকার কয় সুদ খাও। ঠিক কি না? আমার দেশে সুদ ভিত্তিক অর্থনীতি আছে না নাই? আমাদেরকে বলা হয় মাদক নিয়ে কথা বলেন, মদ খাওয়া কি? আস্তে কয় মদ খাওয়া কি? আমার দেশে মদের ফ্যাক্টরি আছে না নাই? তার লাইসেন্স আছে না নাই? লাইসেন্স দিল কি? আমাদের আবার বলে হুজুর মদের বিরুদ্ধে ওয়াজ করো। আমার কথা কি বুঝতেছেন সম্মানিত ভাইয়েরা? বিড়াল পড়েছে কূপের ভিতরে, মরে গেছে বিড়াল, কূপের পানি নাপাক হয়ে গেল। এখন এই কূপের পানিটাকে পরিষ্কার করার জন্য আগে পানি তুলতে হবে না মরা বিড়াল তুলতে হবে? মরা বিড়াল তুলতে হবে। মদের ফ্যাক্টরি রেখে মদের লাইসেন্স রেখে মদ কখনো বন্ধ করা যাবে না। মদ বন্ধ করার জন্য আইন করে বন্ধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরে, এখন কথা কিন্তু আমরা শুধু শ্রোতাকে লক্ষ্য করে বলি না, এখন কথা বলি গোটা দুনিয়াবাসীকে সামনে রেখে। প্রযুক্তি তো কথাগুলো সব দুনিয়াবাসীর কাছে চলে যাচ্ছে, একটু কান লাগান। আজকে আমি কেন যেন আমার কাছে মনে হচ্ছে আল্লাহ তাআলা আমার মুখ থেকে যেন সেই হক কথাগুলো বের করে দেন যেটা এই জাতির জন্য দরকার। আল্লাহ কবুল করেন, জোরে বলে আমিন। এখন ওই তিন সাহাবীর এখন কি দশা হলো শুনবেন না আপনারা? আগ্রহ আছে তো আপনাদের সবার? ওই তিন সাহাবীর কি নামাজের কোনো প্রবলেম ছিল? মুখের দাড়ির কোনো ঘাটতি ছিল? হ্যাঁ, নফল রোজার কোনো ঘাটতি ছিল? সবই তো ছিল, কিন্তু রাসূল তাদের বিরুদ্ধে কি করলেন? কি করলেন? সালাম দিলে উত্তর পর্যন্ত নাই, উত্তর নিবি না কোনো সাহাবী। এই তিনজন কেন যুদ্ধে গেল না? কেন জিহাদে অংশগ্রহণ করলো না? কেন অলসতা করলো? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলছেন দশটা গুণ অর্জন করে আসো। নাম্বার ওয়ান হলো মুসলমান পুরুষ, মুসলমান নারী। নাম্বার দুই হলো মুমিন পুরুষ, মুমিন নারী। নাম্বার তিন হলো অনুগত পুরুষ, অনুগত নারী। নাম্বার চার হলো সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। নাম্বার পাঁচ হলো ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী। নাম্বার ছয় হলো ওয়াল খাশিঈন, বিনীত পুরুষ, বিনীত নারী। নাম্বার সাত হলো আল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ এবং দানশীলা নারী। নাম্বার আট হলো ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, এবং রোজাদার পুরুষ এবং রোজাদার নারী, রোজাদারিনী নারী। নাম্বার নয় হলো আল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত, নিজের লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ, হেফাজতকারিনী নারী। নাম্বার দশ হলো আল্লাহর জিকির করনেওয়ালা পুরুষ এবং জিকির করনেওয়ালি নারী। এই দশটা গুণ যে বান্দার মধ্যে অর্জিত হয়ে যাবে, আল্লাহ ওয়াদা করছেন আমি তাকে সমস্ত গুনাহগুলো মাফ করে সম্মানজনক জান্নাত দিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ।